বিশ্ব রাজনীতিতে আবারও চরম উত্তেজনার আবহ তৈরি হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তুলেছে একটি বিস্ফোরক দাবি। যুক্তরাষ্ট্রের সাবেক ও বর্তমান প্রভাবশালী নেতা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে জাতিসংঘের পক্ষ থেকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। কূটনৈতিক সূত্রগুলোর দাবি, পরিস্থিতি যে কোনো সময় নতুন মোড় নিতে পারে এবং প্রয়োজন হলে ট্রাম্পকে গ্রেফতারের উদ্যোগও নেওয়া হতে পারে। এই খবর ছড়িয়ে পড়ার পর আন্তর্জাতিক রাজনীতিতে শুরু হয়েছে ব্যাপক আলোচনা, উদ্বেগ এবং অনিশ্চয়তা। বিশেষ করে ২০২৪ সালের নির্বাচনে জয়ী হয়ে আবারও যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ফিরে আসার পর ট্রাম্পের ভূমিকা ও সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন আরও জোরালো হয়েছে। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প আমেরিকান জনগণকে আশ্বাস দিয়েছিলেন, তিনি বিশ্বকে সংঘাত ও যুদ্ধের পথ থেকে সরিয়ে শান্তির দিকে নিয়ে যাবেন। তবে ক্ষমতায় ফেরার পর তার বক্তব্য ও নীতিগত সিদ্ধান্ত সেই প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক বলেই মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের নেতৃত্বে বিশ্ব রাজনীতিতে স্থিতিশীলতা কমেনি, বরং উত্তেজনা ও সংঘাতের ঝুঁকি আরও বেড়েছে। আগ্রাসী বক্তব্য, সামরিক হুমকি এবং আন্তর্জাতিক নিয়মনীতি উপেক্ষা করে নেওয়া একের পর এক সিদ্ধান্ত বিশ্ব নেতাদের উদ্বিগ্ন করে তুলেছে। এরই ধারাবাহিকতায় ঘটে যায় একটি চরম বিতর্কিত ঘটনা। ভেনেজুয়েলায় মার্কিন বিশেষ বাহিনী ডেল্টা ফোর্সের একটি গোপন অভিযানের মাধ্যমে দেশটির প্রধানমন্ত্রী নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে নিজ বাসভবন থেকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে বহু দেশ সরাসরি একটি সার্বভৌম রাষ্ট্রের উপর সামরিক আগ্রাসন এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন হিসেবে আখ্যা দেয়। জাতিসংঘ সনদের বিধান অনুযায়ী কোনো দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে অন্য কোনো দেশ সামরিক শক্তি ব্যবহার করে আটক বা অপহরণ করতে পারে না, এমন অবস্থানই তুলে ধরা হয় আন্তর্জাতিক মহলে। এই ঘটনার পরপরই জাতিসংঘ জরুরি বৈঠক আহ্বান করে। সেই বৈঠকে রাশিয়া, চীন, ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশ এবং লাতিন আমেরিকার রাষ্ট্রগুলো একযোগে ট্রাম্প প্রশাসনের পদক্ষেপের তীব্র নিন্দা জানায়। রাশিয়া এটিকে আন্তর্জাতিক আইনের ওপর সরাসরি আঘাত বলে উল্লেখ করে। চীনের পক্ষ থেকে বলা হয়, এ ধরনের আগ্রাসী আচরণ বিশ্বকে ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে। ইউরোপের বিভিন্ন দেশ সতর্ক করে দেয়, এই ধারা অব্যাহত থাকলে বৈশ্বিক নিরাপত্তা কাঠামো ভেঙে পড়তে পারে। এর মধ্যেই উত্তেজনা আরও বাড়িয়ে দেয় ট্রাম্পের আরেকটি মন্তব্য। তিনি প্রকাশ্যে ইউরোপের গ্রিনল্যান্ড অঞ্চলে সামরিক ও কৌশলগত প্রভাব বিস্তারের পরিকল্পনার ইঙ্গিত দেন। এই বক্তব্য ইউরোপীয় দেশগুলোর মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি করে। অনেকেই এটিকে ভবিষ্যৎ সামরিক পদক্ষেপের পূর্বাভাস হিসেবে দেখছেন। এই সব ঘটনাকে একত্রে বিবেচনা করেই জাতিসংঘ ট্রাম্পের বিরুদ্ধে কঠোর অবস্থানে যেতে বাধ্য হয়েছে বলে কূটনৈতিক মহলে আলোচনা চলছে। জাতিসংঘের একটি বিশেষ তদন্ত কমিটি ট্রাম্পের কর্মকাণ্ডকে আগ্রাসী, বিপজ্জনক এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ বলে মূল্যায়ন করেছে। এরপরই জাতিসংঘের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা যায়। এক বিবৃতিতে জাতিসংঘের মহাসচিব বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়। রাষ্ট্রপ্রধান হলেও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায় এড়ানোর সুযোগ নেই। পরিস্থিতির প্রয়োজনে ট্রাম্পকে যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে। এই ঘোষণার পর যুক্তরাষ্ট্রের ভেতরেও রাজনৈতিক চাপ বাড়তে শুরু করেছে।
মার্কিন সিনেটের একাধিক সদস্য প্রকাশ্যে ট্রাম্পের সিদ্ধান্ত ও আগ্রাসী নীতির সমালোচনা করছেন। কেউ কেউ সতর্ক করে বলছেন, তার পদক্ষেপ যুক্তরাষ্ট্রকে একটি বিপজ্জনক আন্তর্জাতিক সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। ট্রাম্পের বিরুদ্ধে তদন্ত জোরদার করা এবং রাজনৈতিক চাপ বাড়ানোর দাবিও উঠছে। অন্যদিকে ট্রাম্প শিবির এসব অভিযোগকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দিচ্ছে। তার ঘনিষ্ঠ মহলের দাবি, ট্রাম্প কেবল যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষার জন্য কঠোর অবস্থান নিয়েছেন এবং আন্তর্জাতিক শক্তিগুলো তাকে থামাতে চাইছে। তবে প্রশ্ন থেকেই যায়, ডোনাল্ড ট্রাম্প কি সত্যিই নিজেকে আইনের ঊর্ধ্বে প্রমাণ করতে পারবেন, নাকি এই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্টকে আন্তর্জাতিক আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে? এখন গোটা বিশ্ব তাকিয়ে আছে পরবর্তী পদক্ষেপের দিকে। জাতিসংঘ কি তাদের সিদ্ধান্ত কার্যকর করবে? যুক্তরাষ্ট্র কিভাবে প্রতিক্রিয়া জানাবে? আর ট্রাম্প কি এই চাপ সামলে আবারও নিজের প্রভাব বজায় রাখতে পারবেন? ইতিহাস শেষ পর্যন্ত কোন পথে মোড় নেয়, আইনের শাসন না শক্তির রাজনীতি, সেটাই এখন বিশ্ববাসীর সবচেয়ে বড় প্রশ্ন। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ ও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।